সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরুর হাটে। দর্শক, আজকের কালেকশনগুলো দেখে মন ভরে যাবে। বর্ডার এলাকায় বরাবর এরকম ইন্ডিয়ান বর্ডার পার হাই কোয়ালিটি গরুগুলোই পার হয়ে থাকে, সেগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো আমরা আজকে। দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা পাখরা কালার প্যাটার্নের গরু, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আনুমানিক বয়সটা একটু জানাবেন। এটা
7-8 মাস।
7-8 মাসের মতো। কত চাচ্ছেন এটা?
50-55 বলতেছে।
50-55 ব্যাপারীরা কেনার জন্য বলতেছে। আপনি কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
লাস্টে 60 চাষ।
লাস্টে 60 হলে বেচা বিক্রি করা যাবে। এটা তো পাখরা, পাখরার কালার প্যাটার্ন, সাইওয়াল পাখরার মধ্যে গেছে। তো আজকের বাজার কেমন দেখতেছেন হাটে আসার পরে?
আচ্ছা মিডিয়াম
মিডিয়াম, মোটামুটি 50 হলে দেওয়া যাবে।
55 বল।
55 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক, পর্যাপ্ত কালেকশন আছে, দেখে শুনে আপনারা কিনতে পারেন। যেহেতু বর্ডার এলাকা, আপনাদের বরাবর জানা রাখি, বর্ডার এলাকা থেকে এরকম খুবই কম মূল্যে গরুগুলো পাওয়া যায়। তো যত পরিমাণে গরু আছে সবগুলোই যাতে মানে খুবই উন্নত দেখা যাচ্ছে। সামনেটা একটু দেখতেছি দাম দরও চলতেছে, আমরা এটা একটু দাম দর জানার চেষ্টা করবো কেমন দাম চাচ্ছে। মামা কত চাচ্ছেন এটা?
ওবার দাম চাচ্ছ 62।
62,000।
হ্যাঁ, 53 হলে বেচবো।
53 হলে বিক্রি করবেন। ব্যাপারী কত দূর পর্যন্ত বলছে?
হ্যাঁ বা বাচ্চা কোনো ভালো করে ছবি কি
ব্যাপারী বলছে কত?
51 52 দাম।
51-52 পর্যন্ত দাম বলে। কোনো বয়স কেমন আসবে?
গরু বয়স 4 মাস।
4 মাস, সাইওয়ালের বাচ্চা।
ওবার ডিসকভারি ওলা গরু, ডিসকভারি দেখা ছেলে গরু
মোটামুটি গলার কম্বল দেখা যাচ্ছে এবং নাভিটাও ভালো আছে। দর্শক
উন্নত জাতের, উন্নত জাতের।
কালেকশন দেখুন বর্ডার এলাকার পাঁচবিবি পৌর হাটের, মার্শাল্লাহ দাম দর চলতেছে, জমজমাট বেচা বিক্রিও চলতেছে। দর্শক, যাদের গরু কেনার উদ্দেশ্য আছে বা গরু কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ইনফরমেশন। গরুগুলো বর্তমানে কিনলে আপনারা লাভবান হবেন, কারণ ঈদের পরে বা ঈদের কয়েক হাট আগে এরকম ছোট ছোট খামার উপযোগী গরুগুলো পর্যাপ্ত পরিমাণে দাম বেড়ে যাবে। কারণ কুরবানির স্টকে যেগুলো আছে তারা বিক্রি করে এরকম ছোট ছোট গরুগুলো তুলবে 2025 সালের কুরবানির জন্য। যে কোনো চাইলে আপনারা এখনই কিনতে পারেন। এখানে দাম দরও চলতেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখি কেমন দাম চাচ্ছে এটার। কাকা কত দাম চাচ্ছেন এটা? 50,000। সাইওয়ালের একটা বাচ্চা চাচ্ছে 50,000, ছোট বাচ্চা। কেমন হলে বেচা বিক্রি করা যায় এটা?
45।
45 হলে বেচা বিক্রি হবে। চাচ্ছিল 50,000 এবং 45,000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর নাভি কম্বল সহ খুব হাই পার্সেন্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এখানে বেচা বিক্রি চলতেছে। ভাই কেমন দাম চাচ্ছে এটা?
কেমন দাম রাখছেন এটা? 52। বেচা বিক্রি কত? 50। ব্যাপারী দেখলো কেমন দাম বলছিল একটু জানানো যাবে? 45-46 বলছে, 50,000 হলে বেচা বিক্রি করতে আছে। শাহিওয়ালের বাচ্চা। পাশে গরুর কোনো অভাব নেই দর্শক, খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা আছে। ভাই কেমন দাম রাখছেন এটা? 52,000। দাম দর হয়েছে কারোর সঙ্গে এখনো? এখনো হয়নি। সবাই নিয়ে আসলেন শাহিওয়াল, তবে কালার প্যাটার্নটা পুরোটাই পাখড়ার মতো দর্শক। 52,000 দাম চাচ্ছে। তবে এগুলো গরু বেচা বিক্রি হবে মোটামুটি 50, 45, 50-এর মধ্যে বেচা বিক্রি হবে। চলুন আপনাদের আরো কিছু উন্নত মানের কালেকশন দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করি আমরা। দেখতে পাচ্ছি খুবই সুঠাম দেই এবং হাই পার্সেন্টের একটা শাহিওয়াল বাচ্চা, স্বাস্থ্যবান এবং যাতে মানে খুবই উন্নত। দর্শক ব্যাপারীরা দাম জানাইতে ইচ্ছুক না থাকার কারণে খুব হাই পার্সেন্টের গরুটার দাম আমরা জানাইতে পারলাম না। এখানে আরো কিছু গরু আছে, সেগুলো আপনাদের ভালো করে আমরা দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি। কাকা কেমন দাম চাচ্ছেন এটা? হ্যাঁ
60।
50। শাহিওয়াল বাচ্চা 50,000 চাচ্ছে, খুবই যাতে মানে উন্নত আছে। ব্যাপারী কত দেয় অ্যাঙ্গেল? 45-43 দেয়, 44, 45 বা 43-44 হাজার টাকা দাম দর করতেছে দর্শক। গরু জমজমাট বেচা বিক্রি হচ্ছে, এখানে পর্যাপ্ত পরিমাণে গরু আছে। কালেকশন দেখে মন ভরে যাওয়ার মতো অবস্থা। যেদিকে তাকাবেন শুধু হাই কোয়ালিটি বাচ্চাগুলো দেখা যাচ্ছে, সবগুলো শাহিওয়ালের বাচ্চা। কেমন দাম রাখছেন মামা এটা? চাচ্ছেন কত?
40 40।
40,000। দর্শক গরু দেখানোর ইচ্ছা থাকলেও অতিরিক্ত মানুষের চাপে আমরা ভালো করে দেখাতে পারতেছি না, যে কেউ এসে সামনে দিয়ে চলে যাচ্ছে। নাভিটা একেবারে কম আছে, মোটামুটি চলার মতো একটা গরু, একবারে হাই পার্সেন্ট বলা যায় না এগুলো। পাশে আরো গরু আছে দর্শক, দেখুন কতটা সুন্দর সুন্দর গরু। মামা কেমন দাম রাখছেন এটা? দাম কত? 72,000। বয়সটা কেমন আছে? বয়স মোটামুটি 7-8 মাস। নাভি কম্বল সবই ঠিক আছে দর্শক, হাই পার্সেন্টের বাচ্চা। একদম বেচা বিক্রি কত হলে করা যায় এটা?
2 কম 80।
2 কম 80। চাইলেন কত? 85 চাইছিলেন।
দর্শক কি দাম দর জানাইবো, ব্যাপারীদের এক এক সময় এক একটা দাম বলতেছে। প্রথমে বলতেছে 72, তারপরে বলতেছে 85। কোনটা আপনাদের জানাবো আর কোনটা কিনতে পারবেন সে কারণে আমরা স্কিপ করে সামনে আসাই ভালো। যারা জানাইতে ইচ্ছুক শুধুমাত্র তাদেরগুলোই জানার চেষ্টা করি আমরা। একদম বর্ডার এলাকার হাট হওয়ার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণে খামার উপযোগী গরু একটা সবসময় চাপ লেগে থাকে। দেখতে পাচ্ছেন সব দিকে শুধু গরু আর গরু। পার্সেন্ট হাই, মোটামুটি নাভি কম্বল দেখা যাচ্ছে। মামা এটার দাম কত কত চাচ্ছেন? 55। বয়স কেমন আছে? এক বছর। এক বছর হয়ে গেছে, যাচ্ছে 55,000। একদম বেচা বিক্রির দাম একটা জানান। হ্যাঁ, 50 হলে বেচা বিক্রি করবে। পর্যাপ্ত কালেকশন। দুই পিস দেখতে পাচ্ছি, দেখি আমরা। চাতে মানে মোটামুটি বলা যায় খুবই কম নাভি দেখা যাচ্ছে, গলার কম্বলটা ভালোই আছে। মামা কি জোড়া সিঙ্গেল?
না ভাই না,
কত যাচ্ছেন এটা?
52 ভাই।
52,000 যাচ্ছে, 52,000। ব্যাপারী কেমন দাম দেয়?
46, 47।
46-47 পর্যন্ত ব্যাপারীরা দিতে যাচ্ছে, ওনারা চাচ্ছিল 52,000। পাশে আরো একটা আছে, পাশে একটা কত যাচ্ছেন?
ওটা আমার।
এটা একটু হালকা নাভি আছে, ব্যাপারীরাও দেখতেছে, এর ফাঁকে আমরাও দেখি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করি। দর্শক যদি এরকম বর্ডার এলাকা থেকে গরু কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হাট থেকেও সরাসরি কিনতে পারবেন। দর্শক আপনাদের সুবিধার্থে একটা ইনফরমেশন দিয়ে রাখি, কোনো প্রকার দালালের চক্করে পড়বেন না এবং কোনো প্রকার অসাধু ব্যবসায়ীর চক্করে পড়লে চ্যানেল কর্তৃপক্ষ একেবারে দেয় না। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আসলে আমরা যথেষ্ট ভালো মানের আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। দর্শক কত চাচ্ছিলেন এটা? গরু নিয়ে টানাটানি কত চাচ্ছেন?
ওটা 55 বেচা হয়েছে 45 করছে।
বেচা বিক্রি 45 বলে নিয়ে চলে গেছে, 55। আচ্ছা 55 চাচ্ছিল, 45,000 বলে ব্যাপারী সাহেব নিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুঠাম দেই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, শাহিওয়ালের বাচ্চা। গলার কম্বলটা দেখায় দর্শক খুবই সুন্দর এবং মাথার দিকটায় শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, ছোট্ট একটা মাথা, সামনের দিকটা শেষ কালো আছে এবং এর যে নাভিটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। কেমন বয়স এটা একটু জানাবেন? 6 মাস,
6 মাস বেশি হবে।
6-7 মাসের মতো বয়স হবে। কেমন দাম রাখছেন এটা?
দাম রাখছি চাষে 80।
80,000। 80,000 দাম চাচ্ছে, যাতে মানে উন্নত আছে। ব্যাপারে কেমন দাম দিচ্ছে এটা?
74 ভেঙে ব্যাপার।
70 ভাঙতে বলে, 70,000-এর নিচে বলে, চাচ্ছিল 80,000। দর্শক চলুন আপনাদের আরো কিছু ইন্ডিয়ান গরুর দাম জানানোর চেষ্টা করি। এই পাশে দেখতে পাচ্ছি একটা হাড্ডি শার্ট, যাতে মানে উন্নত দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন এটা?
50,000। ব্যাপারী কত দিতে যাচ্ছে?
বলিস 45।
45 বলে। বেচা বিক্রি কি কত?
50 ভাঙে।
50-এর নিচে, 45-এর একটু উপরে, 45-এর একটু উপরে এবং 50 ভাঙ্গি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক, খুবই সুন্দর একটা ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা ছিল, যাতে সাইওয়াল পড়ছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।